আব্বা,
এই ছোট লোকের বাচ্চা, রাস্তার পাশে দাঁড়িয়ে কেউ এভাবে ঝালমুড়ি বিক্রি করে? তোদের মতো ছোট লোকদের শরীরের রক্ত মাংস বিক্রি করে তো আমার একটা গাড়ির চাকার দাম হবে না।
আমাদের মতো গরিব ছোট লোকদের সারা শরীরের রক্ত বেচলে যেমন আপনার গাড়ির একটা চাকার দাম হবে না, তেমনি আমার বাবা যদি আজকে ঝালমুড়ি বিক্রি না করে তাহলে রাতে আমাদের পেটে খাবার জুটবে না। আপনি আমার বাবার ঝালমুড়ির দোকান ভেঙে দিয়েছেন, তার জরিমানা বাবদ আপনাকে পাঁচ হাজার টাকা দিতে হবে।
আর একটা কথা বললে একদম গুলি করে মারবো।
আমি আমার পোলারে আপনার কাছে ক্ষমা চাইতেছি।
হুম, সর সামনে থেকে।
শুধু মেয়ে মানুষ দেখে আজকে তোরে ছেড়ে দিলাম।
আমার ফোন আমার হাত থেকে কেড়ে নিলি কেন?
মানে খুব সিম্পল, তুই যেমনি আমার বাবার দোকান ভাঙছো, তোর ফোনটা আমি এখন এইভাবে আছাড় মেয়েরা গুঁড়ো গুঁড়ো করে ভেঙে ফেলবো।
না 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 না, তোমার জরিমানার টাকা আমি দিচ্ছি।
এবার আমার বাবার সাথে যে তুই বেয়াদবি করছিস সেটার জন্য ক্ষমা চা। এই দাঁড়া কেন, ক্ষমা চা নাহলে কিন্তু।
এই দেখেন আঙ্কেল, আপনি আমাকে ক্ষমা করে দিন, I am sorry.
এই তো এবার লাইনে আসছে, চলো বাবা।
মা গো, আমাকে বস্তিতে এসে এরকম ভাঙচুর করতেছো কে লেগা?
কারণ আপনার ছেলে আমাকে অপমান করেছে। এই বাড়ি ঘর বস্তি সবকিছু আমি জ্বালিয়ে ছারখার করে দিই।
আর বস্তির মানুষজন কি বয়ে বয়ে আঙ্গুল চুষবো?
এই চুপ, এই দাঁড়িয়ে আছিস কেন? নিয়ে চল।
ছাড় বলছি, ছাড় আমার সামনে থেকে। আমার মেয়ে তোর বাবার ঝালমুড়ির দোকান ভেঙেছে, সেটার ক্ষতিপূরণও দিয়েছে। কিন্তু তুই আমার মেয়ের গায়ে হাত তুলে আমার যে ক্ষতি করেছিস সেই ক্ষতিপূরণ আজকে তোকে দিতে হবে।
কি ক্ষতিপূরণ দিতে হবে আপনাকে?
আমার মেয়েকে তোর বিয়ে করতে হবে। সবুজকে শাস্তি দিতে গেলে আমরা ফেসে যাব। তুই যদি এই মুহূর্তে সবুজকে বিয়ে করিস, তারপরে তুই বউ হয়ে স্বামীকে যদি সারা জীবন অত্যাচার করিস, কেউ কিন্তু তোকে কিছু করতে পারবে না। তোর প্রতিশোধ নেওয়া শেষ হয়ে গেলে তুই সবুজকে সেরে আমার কাছে চলে আসবি।
আপনার এই অহংকারী মেয়েকে আমি জীবনেও বিয়ে করবো না।
তাহলে এক্ষুনি তোকে আমি পুলিশের কাছে নিয়ে যাব।
লাগলে আমি জেলে পচে মরবো, কিন্তু আপনার এই অহংকারী মেয়েকে আমি বিয়ে করবো না।
আমার ছেলের পুলিশ হাতে তুলে দেন স্যার, তাহলে আমার ছেলের জীবনটা নষ্ট হয়ে যাবে স্যার। আমার ছেলে আপনার মেয়ের বিয়ে করবো, এটা বাবা হিসাবে তোর প্রতি আমার আদেশ।
ভেরি গুড, বিয়ের জন্য তাড়াতাড়ি রেডি হ।
আমার মারে না জানায় বিয়ে করলে আমার মা খুব কষ্ট পাবে।
আর এক মিনিটও আমরা অপেক্ষা করতে পারবো না, বিয়ে এখনই হবে।
তুই কোনো চিন্তা করিস না, তুই বিয়েটা কর, আপনি বিয়েটা পড়া।
কাবিন কত হবে? বিশ লাখ টাকা লেখেন।
কাবিন হবে দুই লক্ষ টাকা।
তুমি কাপুরুষ না হলে কাবিন দুই লাখ টাকা করতে না। তুমি এখনই ওকে পুলিশের হাতে তুলে দাও।
দশ লাখ টাকায় কাবিন হোক, তুই না করিস না।
এই সাহেব লেখেন দশ লাখ টাকা। দশ লাখ টাকাই তুমি রাজি হয়ে যাও।
বৌমা, আমরা গরিব মানুষ, সামান্য একটু মিষ্টি আনছি, মিষ্টি মুখ করো।
চুপ করেন আমার সামনে থেকে।
আমার বাবা মার সাথে ভদ্রভাবে কথা বল, কারণ আমার মা তোমার শাশুড়ি, আমার বাবা তোমার শ্বশুর।
এসব গরিব ছোট লোকরা আমার বাড়ির কাজে লোক হতে পারে, কিন্তু আবার শ্বশুর শাশুড়ি না।
ভাই, তুমি কি আমাকে বিয়ে করছো আমারে আর আমার বাপ মারে তোমার কাজের লোক হিসেবে বানায় রাখার জন্য?
ইয়েস, তোর বাড়িতে তুই আর তোর বাবা মা আমার কাজের লোক হয়ে থাকবি। মাইন্ড।
আপনার কি আমাকে রাস্তায় ফকির বা মিসকিন মনে হয়?
আমার মা তোমার ফকিরের খাবার দিছে মানে?
লাউ, আলু ভর্তা, ভাত, এগুলো ফকির মিসকিনের খাবার না তো কিসের খাবার? আমি চাইনিজ ফুড খাই, থাই ফুড খাই, ফ্রেশ ফ্রুট খাই, ফ্রেশ জুস খাই।
এখন আমি বার্গার কই পাবো?
ফাস্ট ফুডের দোকানে গিয়ে বার্গারের কথা বললেই তোমাকে দিবে।
আব্বা, তোমার কাছে কি কিছু টাকা পয়সা হইব? না না লাগবো না, এমনি এমনি গেলাম।
এই ছোট লোকের বাচ্চা, তুই কি আমেরিকান বার্গারও চিনিস না?
আমি অনেক কষ্ট করে কাজ করে সেই টাকা দিয়ে তোমার জন্য বার্গার নিয়ে আইছি। তুমি যদি এটা না খাও আমি খুব কষ্ট পাবো।
তোমার কষ্ট পাওয়াতে আমার কিছু আসে যায় না। আর এসব দশ টাকা দামের বার্গার খেয়ে আমি আমার পেট খারাপ করতে পারবো না। এখন আমার ঘুমানোর সময় হয়েছে, তোমার মাকে গিয়ে বলো তাড়াতাড়ি আমার বেডটা ঠিক করে দিতে। Good night. আপনাকে বলেছি না যে আমি এইসব অয়েলি মিষ্টি জাতীয় খাবার খাই না, আমি ডায়েট করি। তোমার মাকে আমি কতবার বলছি যে এরকম মিষ্টি জাতীয় খাবার আমি খাই না।
আমি জানি তুমি মিষ্টি খাও না, এই জন্য পিঠার মধ্যে আমি বেশি চিনি দেই নাই, অল্প একটু চিনি দিয়ে আমি পিঠাটা বানাইছি, মিষ্টি মিষ্টি দেই নাই।
দেখছো আমার মা তোমার কতটা ভালোবাসে, তুমি একটা খাবারের অবমূল্যায়ন করলা। এমন একদিন আইবো যেদিন খাবার চাইবা, খিদায় পেট কামড়াইবো, কিন্তু খাওন পাইবা না।
আরে যা, আমি বড় লোকের মেয়ে, আমার বাসায় খাবার দাবারের কোনো অভাব নাই। আর এই ধরনের খাবার আমার বাসায় কুকুর বিড়াল খায়।
তবে আমি কয়ে দিতেছি, আর কোনোদিন তুমি যদি আমার সামনে আমার মা বাবার সাথে খারাপ আচরণ করো, তাহলে কিন্তু আমি অনেক বড় একটা অঘটন ঘটায় ফেলাম।
তোকে আর অঘটন ঘটাতে হবে না, আমি এখনই আমার ড্যাডির বাসায় চলে যাচ্ছি। খুব তাড়াতাড়ি তোকে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো। আর একটা কথা, কাবিনের দশ লাখ টাকা আমি আদায় করে নেবো তোর কাছ থেকে, ছোট লোকের বাচ্চা।
আপনার বাবা কয়েক মাস আগে আমাদের কোম্পানি থেকে দশ কোটি টাকা লোন নিয়ে একটা বিজনেস শুরু করেছিল। এখন যেহেতু আপনার বাবা এই টাকা শোধ করতে পারছেন না, তাই আমাদের কোম্পানি আপনার বাবাকে বাড়ি থেকে বের করে বাড়িতে দখল দিচ্ছে। গেটটা বন্ধ করে দাও।
মা, একটা সুখের সংবাদ আছে, আমার তো চাকরি হয়ে গেছে।
ঠিক আছে।
ও মা, সবুজ আমার এক বিজনেস পার্টনার আমার টাকা পয়সা সব নিয়ে ভাগছে, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে আমার বাড়ি দখল করে দিয়েছে।
আমাদের যাওয়ার আর কোনো জায়গা নেই। তুমি কি আমাকে আর আমার ড্যাডিকে তোমাদের এই বাড়িতে একটু ঠাঁই দিবা? আমি তো তোমার বিয়ে করাবো।
তুমি আমার কচুর বউ, তুমি আমার লগে, আমার মায়ের লগে, আমার বাপের লগে যে পরিমাণ খারাপ আচরণ করছো, তারপরও তোমার এই বাড়িতে ঠাঁই দিলে আমার অন্যায় হইব। বাইরেও।
তুমি আমাকে আর ড্যাডিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলে আমরা দুজন কোথায় যাবো? আমরা কি করবো বলো?
এটা তো তোমার আগেই বোঝা উচিত আছে। সকালবেলা ধনী রেখে ফকির সন্ধ্যাবেলা এখনো দাঁড়ায় আছেন বেহায়ের মতো, লজ্জা নাই আপনি? বাইরো বাইরো।